আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করছি পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবে। শীতের সকালে সূর্যের আলো যেমন জীবনকে আলিঙ্গন করার একটি নতুন শক্তি নিয়ে আসে, তেমনি আমাদের প্রতিদিনের ক্লান্তিও মুছে ফেলে। তাই তো প্রতিদিন আমাদের সে একই রুটিনে চালু করতে হয়। তাই তো সব কিছু রেডি করে রান্নার জন্য চলে এসেছি। আজ আমি রান্না করব পরোটা এবং তার সঙ্গে মিক্সড ডাল দিয়ে একটু গরুর মাংস ছিল, এই গরুর মাংস দিয়ে একটু ভুনা। এই ডাল দিয়ে মিক্সড যদি আমি একটু গরুর মাংস দিয়ে রান্না করি তাহলে আমার দুপুরের তরকারিটাও হয়ে যাবে। আমি আজ প্রেশারে ডালটা সিদ্ধ করতে দেব। আর পাশে যেসব ময়লা পড়েছিল সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্না করার পাশাপাশি যদি আপনি সব কিছু একবারে পরিষ্কার করে রাখেন তাহলে রান্নাঘরটাও যেমন পরিষ্কার লাগে, আপনার মনটাও ভালো লাগবে। আসলে নোংরা জিনিস তো কারো দেখতে ভালো লাগে। চুলায় যেহেতু আমি পরোটাটা ভাজবো তাই মনে করলাম সব কিছু রেডি করে পরোটাটা ভেজে নিই। এক পাশে যেহেতু আমার ডালটা হচ্ছে, আরেক পাশে যদি আমি পরোটাটা ভেজে নিই তাহলে আমার খাওয়ার দেরিটা আর হবে না। আর বাবুরাও ঘুম থেকে উঠে গেছে, তাদেরকে একটু ফ্রেশ করে তারপরে পরোটাটা বানাতে আসলাম। যেহেতু শীতের রাতটা অনেক বড়, বাচ্চাদের তো একটু ক্ষুধা লাগবে সকাল সকাল ঘুম থেকে উঠে, এই জন্য তাড়াতাড়ি নাস্তাটা রেডি করছি। সুন্দর করে আমার ডালটা সিদ্ধ হয়েছে। আসলে আমি যেমন চাচ্ছিলাম ঠিক সেই রকমই হয়েছে। ডালটা যদি বেশি সিদ্ধ হয়ে যেত তাহলে ভালো লাগতো না, একটু ভাঙা ভাঙা থাকলেই ভালো লাগে খেতে। পরোটার সঙ্গে এরকম করে খেতে যেমন ভালো লাগে তেমনি ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। আর যেহেতু মাংস দিয়ে একটু রান্না করেছি তাই মনে করলাম এটা দিয়ে আমার দুপুরের রান্নাটাও হয়ে যাবে। আর যেহেতু কালকের আমার সবজি তরকারি আছে তো মনে করলাম এই সবজি তরকারি আর এটা দিয়ে আমার দুপুরটা পার হয়ে যাবে। বাবু তো ক্ষুধা লেগে গেছে তাই এসে বলছে আম্মু এখনও হয়নি। মেয়ে তো ঘুম থেকে উঠে এটা ওটা কিছু একটা মুখে দেয়, কিন্তু ছেলে তো আর কোনো কিছু মুখে দেয় না, সোজাই ও নাস্তাটা করে। এই জন্য সব কিছু রেডি করে আমি আবার নিয়ে যাচ্ছিলাম। নাস্তাটা শেষ করে আমি আবার মনে করলাম একটু চা খাই। আমার চা খাওয়া দেখে মেয়ে তো বায়না শুরু করে দিয়েছে, ও চা খাবে, তাই আমি ওকে একটু অল্প পরিমাপে চা দিয়ে গেলাম। তো এসে দেখি ও আবার পুতুলকে খাওয়াচ্ছে, তো তাই আমি আবার একটু মনে করলাম ভিডিও করে রেখে দিই। আর এই তো আমাদের দুপুরের তরকারি, দুপুরে যেহেতু একটু মাছের তরকারি ছিল ওটা দিয়ে মাংসর এই যে ডালের তরকারি ছিল এই দিয়ে আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম। আর বাবুদেরকে নিয়ে একটু বাজারে বের হয়েছিলাম, আসলে একটু কিছু বাজার করার ছিল এই জন্য। তো বাজার থেকে তাড়াতাড়ি চলে আসছিলাম, এসে এগুলো আবার গোছায় নিচ্ছিলাম। আসলে শীতের সময় অনেক কিছু খেতে মন চায়, তো বাসায় কোনো কিছু নাস্তা ছিল না ওই রকম, তাই মনে করলাম একটু নাস্তা কিছু নিয়ে আসি।
আর টোস্ট বিস্কিটটা আমার আবার চা দিয়ে খেতে খুব পছন্দ, তাই একটু টোস্ট বিস্কিট নিয়েছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। আর টোস্ট বিস্কিটের সাথে এটা আমরা নিয়েছিলাম মোনাক্কো না কি যেন বলে, আসলে আমার ঠিক নামটা মনে নেই। আর এখানে একটু বিভিন্ন রকমের রান্নার কিছু আইটেম ছিল, সস নেওয়ার ছিল, এসব নিয়েছিলাম। মাসের বাজার তো একবারে করা হয়, কিন্তু কখন হুটহাট কি ফুরিয়ে যায় তা তো মনে থাকে না, হুট করে আবার মনে হয়। তো যখন যেটা মনে হয় তখন সেটা নিয়ে এসে বেশি করে রাখার চেষ্টা করি। তো সব কিছু আবার গুছিয়ে একে একে রেখে দিচ্ছিলাম। আর সামনে যেহেতু রমজান মাস এসেছে, তাই আমি আবার মনে করলাম একটু ইসবগুলের ভুসি বেশি করে নিয়ে আসি, শরবতের সাথে খেতে ভালো লাগে। আর র্যাকে খাবারটা সাজিয়ে রেখে দিচ্ছিলাম। এই র্যাকে আমি সবসময় মশলাপাতি বা ডাল এসব রাখার চেষ্টা করি। আর এই পাশে আমি থালা বাসনের জন্য আরেকটা র্যাক নিয়েছিলাম, সেই র্যাকে থালা বাসন রাখি। রান্নাঘরে তো আর বেশি কিছু রাখা যায় না, তেল চিটচিটে ভাব হয়ে যায়। আর এই র্যাকটা আজকে আমি পানিতে ধুয়ে দিয়েছিলাম। র্যাকটাতে আমি পেঁয়াজ আলু রাখি, কিন্তু ওটা ধুয়ে দেওয়ার পর আর ওঠানো হয়। আর রাতের খাবারের জন্য এখানে চলে এসেছি। ওর বাবা আবার বলছিল যে রাতের খাবার ভাত খেতে মন চাচ্ছে না, তুমি একটু ভাতটা তেলে দিয়ে ভাজো। তাই আমি ভাতটা আবার তেলে দিয়ে ভেজে নিলাম, আর সঙ্গে ছিল ডিম ভাজি। যতই কিছু থাক, ভাত ভাজির সাথে আমার আবার ডিমের ভাজি না হলে ভালো লাগে না। আর যেহেতু দুপুরে তরকারি একটু আছে, ওটা দিয়ে আমাদের রাতের খাবারটা পার হয়ে যাবে। তো রান্না বান্না সব কিছু শেষ করে আবার সব পরিপাটিভাবে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আসলে প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তাহলে কাজ করতে আর তেমন ঝামেলা হয় না। রান্না করে এসে দেখি বাবুরা ওর বাবার সঙ্গে খেলা করছে, আর সব কিছু আবার গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু ভিডিওটা দেখেই ফেললেন, একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আমার ভিডিও কেমন লাগছে একটা লাইক কমেন্টস না করলে কি করে বুঝবো বলেন তো? আপনাদের একটা লাইক আর কমেন্টস কিন্তু আমাকে আরও ইন্সপায়ার করবে। তো আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।